বাংলা ব্যাকরণ বিষয়ক উপসর্গ লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। আজকে আমরা উপসর্গ এই বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা বাংলা ব্যাকরণে খুবই গুরুত্বপূর্ণ। অনেকের অবস্থা যে হচ্ছে এই উপসর্গ মুখস্থ করতে গিয়ে জান বের হয়ে যায়, কিন্তু মুখস্থ হয় না বা হচ্ছে মনে থাকে না। তো হচ্ছে আমরা আসলে মুখস্থ করব না এমন না, কিন্তু মনে রাখবো, সেটা হচ্ছে কৌশলে। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে উপসর্গ এই জিনিসটা আসলে কি। তো উপসর্গকে এভাবে সংজ্ঞায়িত করা হয় যে বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে কিছু শব্দাংশ বা হচ্ছে কিছু অব্যয়সূচক শব্দাংশ যা কোনো শব্দের পূর্বে বসে সেই শব্দের অর্থের পরিবর্তন ঘটায় বা নতুন শব্দ সৃষ্টি করে। তো হচ্ছে আমরা একটা উদাহরণ দিচ্ছি, যেমন আপনি যদি লেখেন হচ্ছে কাজ, হ্যাঁ, তো দেখুন কাজ মানে আমরা বুঝি ওয়ার্ক, তার মানে এটা এই শব্দের একটা অর্থ আছে। তো এখন আমরা যদি এর পূর্বে অ যোগ করি, অ একটা উপসর্গ, একটা হচ্ছে শব্দাংশ, হ্যাঁ, একটা শব্দের অংশ, তো তাহলে এই অকাজের অর্থ দাঁড়ালো নিন্দনীয় কাজ বা খারাপ কাজ। তো দেখুন আমি যদি এটা বাক্যে ব্যবহার করি যে লোকটা কাজ করে খায়, তার মানে কি আপনি জানতেছেন লোকটা কাজ করে খায়, তার মানে একটা পজিটিভ অর্থ, তার মানে ভালো কাজ করে খায়। কিন্তু আপনি যদি বলেন যে লোকটা অকাজ করে খায়, তার মানে কি লোকটা কাজ করে না কিন্তু খারাপ কাজ করে খায়, হতে পারে চুরি ডাকাতি বা অন্যান্য কিছু এরকম। তো এই জন্যে বলা হয় যে উপসর্গ হচ্ছে সেটাই যেটা কোনো শব্দের পূর্বে বসে, মানে একটা শব্দাংশ, অব্যয়সূচক শব্দাংশ যা কোনো শব্দের পূর্বে বসে সেই শব্দের অর্থের পরিবর্তন ঘটায় এবং নতুন শব্দ সৃষ্টি করে, অর্থের পূর্ণতা সাধন করে, বিভিন্নভাবে শব্দটাকে চেঞ্জ করে। তো এবার আমরা উপসর্গ এখানে যাচ্ছি। দেখুন উপসর্গ, তো এখানেও একটা উপসর্গ আছে, উপ নিজেই একটা উপসর্গ, উপ নিজেই একটা উপসর্গ। তাহলে এখানে মূল শব্দটা হচ্ছে স্বর্গ। স্বর্গ মানে কি? স্বর্গ মানে হচ্ছে অধ্যায়, মানে যখন কাব্য রচনা করা হয় কাব্যের একটা মহাকাব্যের পার্টগুলোকে আসলে স্বর্গ বলা হয়, অধ্যায় বলা হয়। তো তার মানে দেখুন এই অধ্যায় এই শব্দটার পূর্বে যখন উপযুক্ত হয়েছে তখন সেই শব্দটার স্বর্গ অর্থ নেই, মানে হচ্ছে তখন আর সেই অধ্যায়ের অর্থ বোঝাচ্ছে না, তার মানে বোঝাচ্ছে নতুন একটা কিছু, একটা নতুন শব্দ সৃষ্টি করলো। তো এটাই হচ্ছে আমাদের উপসর্গের কাজ, যে কি করে সে নতুন শব্দ সৃষ্টি করে। তো এই জন্য বলা হয়ে থাকে যে উপসর্গের কি নেই, নিজস্ব কোনো অর্থ নেই। তো দেখুন উপকথাটাকে, এই উপকথাটার আসলে কোনো অর্থ নেই আপনি যদি আলাদাভাবে ইউজ করেন, হ্যাঁ, বা অ এটার যদি আলাদাভাবে ব্যবহার করেন তাহলে এর কোনো অর্থ নেই, এ নিজে নিজে কখনো অর্থ দিতে পারবে না। তো যখন এই অ বা উপ একটা শব্দের, একটা অর্থবোধক শব্দের পূর্বে বসবে, তখনই কেবল সে ওই শব্দটার মানে অর্থটাকে পরিবর্তন করে দেবে, নতুন শব্দ তৈরি করবে। এটাই হচ্ছে উপসর্গের কাজ। এই জন্যে মাঝে মাঝে প্রশ্নে আসে, পরীক্ষায় আসে যে ব্যাখ্যা করুন উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। তার মানে আপনি এভাবে উদাহরণ দিয়ে ব্যাখ্যা করবেন যে উপসর্গের নিজস্ব অর্থ নেই কিন্তু এর অর্থ তৈরির ক্ষমতা আছে। তো চলুন দেখি উপসর্গ কি কাজ করে আসলে। উপসর্গ হচ্ছে কয়েকটা কাজ করে।
তার মধ্যে হচ্ছে নতুন শব্দ তৈরি করে। তো এখানে দেখুন হার হচ্ছে একটা শব্দ, হ্যাঁ, তো এখানে হার শব্দের পূর্বে যদি প্র এই উপসর্গটা যুক্ত করা হয় তাহলে নতুন একটা শব্দ হইলো। হার বলতে আপনি বলতে পারেন হচ্ছে পরাজয় বা গলার হার এমন। তো এই হারের সাথে প্রহারের কোনো মিল আছে কি? কোনো মিল নেই। প্রহার মানে হচ্ছে মারধর করা। আবার দেখুন আ উপসর্গটা যদি যুক্ত হয় তাহলে আহার হয়ে গেল, মানে খাবার দাবার। তার মানে এই হার শব্দের সাথে এই প্রহার এবং হচ্ছে আহার এই দুটি শব্দের কোনো হচ্ছে মিল নেই। কাজেই এখানে বলা গেল যে হচ্ছে উপসর্গ কি করে? নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। দ্বিতীয় যে কাজটা করে, শব্দের অর্থের মানে পূর্ণতা সাধন করে। তো দেখুন পুষ্টি একটা শব্দ, পুষ্টি, এই শব্দের পূর্বে যদি পরি এই উপসর্গটা যদি যুক্ত হয় তাহলে পরিপুষ্টি হলো। পুষ্টি কথাটারই মানে আরো সমৃদ্ধ রূপ বা হচ্ছে পূর্ণরূপ হচ্ছে পরিপুষ্টি। এটাই হচ্ছে উপসর্গের কাজ। এখানে মানে শব্দের অর্থের পূর্ণতা দিচ্ছে, মানে পুষ্টি কথাটাকে পরিপুষ্টির মাধ্যমে আরো পূর্ণ করে দিয়েছে। তো শব্দের অর্থের সম্প্রসারণ করে। তো দেখুন পূর্ণ একটা শব্দ, তো এই শব্দের পূর্বে যদি পরি, হ্যাঁ পরি এই উপসর্গটা যুক্ত হয় তাহলে তাহলে এই পরি পূর্ণ শব্দটা আরো মানে হচ্ছে শব্দের সম্প্রসারণ হয়। তো মনে করুন আপনি একটা বাক্য বললেন যে বালতিটি পানিতে পূর্ণ আছে, তার মানে বালতি পানিতে ভরা আছে। কিন্তু আপনি যদি বলেন বালতিটি পানিতে পরিপূর্ণ আছে, তার মানে যখন আপনি পরিপূর্ণ বলবেন তখন সেটা বোঝা যাবে যে বালতিটি একেবারে মানে সম্পূর্ণ ভরা আছে, মানে শুনতেও ভালো লাগবে, মানে সম্প্রসারিত একটা অর্থ প্রকাশ করবে। এই জন্য বলা হয় যে হচ্ছে উপসর্গ কি কাজ করে? শব্দের অর্থের সম্প্রসারণ করে। এবার হচ্ছে শব্দের অর্থের সংকোচন করে। রাজি, তো আপনার আব্বা বলল কিরে হচ্ছে মেলায় যাবি, তো আপনি বললেন হ্যাঁ আমি রাজি, তার মানে আপনি একশো পার্সেন্ট রাজি। কিন্তু আপনি যদি বলেন যে না আমি আমি হচ্ছে নিম রাজি, আমি নিম রাজি, তার মানে কি আপনি একটু একটু রাজি, হালকা হালকা রাজি, হয়তো বা পঞ্চাশ পার্সেন্ট আপনি রাজি আছেন, এরকম অর্থে হচ্ছে নিম রাজি কথাটা ব্যবহার করা হয়। তাহলে দেখুন রাজি কথাটাকে সে সংকুচিত করে পঞ্চাশ পার্সেন্টে নিয়ে এলো, হ্যাঁ পঞ্চাশ পার্সেন্টে নিয়ে এলো, এরকম অর্থ আর কি। এই জন্য বলা হয় উপসর্গ কি করে? শব্দের অর্থের সংকোচন করে। তো এবার শব্দের অর্থের পরিবর্তন করে কিভাবে করে? দেখুন কথা, এটার এই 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 শব্দের পূর্বে যদি উপ সব উপসর্গটা যুক্ত হয় তাহলে কি হলো? কথা মানে হচ্ছে যে কোনো কথা, টক যেটা আমরা বলি, আর উপকথা হচ্ছে গল্প এরকম আর কি, যেগুলোকে ইংরেজিতে ফেবল বলা হয়। তো হচ্ছে কথা এবং উপকথার মধ্যে আসলে অনেক তফাৎ আছে। তো এই জন্য বলা হয় যে হচ্ছে উপসর্গ কি করে? অর্থের পরিবর্তন করে। আসলে এই ধরে ধরে যে পাঁচটা পরিবর্তনই করে এমন না। তো এই আপনি হচ্ছে যে রাজি, নিমরাজি, এটাও কিন্তু আপনি বলতে পারেন যে হচ্ছে হ্যাঁ এখানে নতুন শব্দের তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। রাজি একটা শব্দ ছিল, নিমরাজি হচ্ছে আরেকটা শব্দ। তো হচ্ছে আপনি আবার বলতে পারেন যে হচ্ছে এখানে অর্থের এই যে হার এবং হচ্ছে প্রহার, হ্যাঁ, এখানে আপনি বলতে পারেন নতুন শব্দ তৈরি হয়েছে, হ্যাঁ অবশ্যই নতুন শব্দ তৈরি হয়েছে এবং অর্থের পরিবর্তন ঘটেছে, এটাও আপনি বলতে পারবেন। কিন্তু এখানে আসলে বলা যাবে না যে শব্দের অর্থের পূর্ণতা সাধন করা হয়েছে বা হচ্ছে সম্প্রসারণ হয়েছে বা সংকোচন করা হয়েছে, মানে এই আহার এবং প্রহারের ক্ষেত্রে। তো হচ্ছে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই বলা যাবে যে নতুন শব্দ তৈরি হয়েছে বা শব্দের অর্থের পরিবর্তন হয়েছে। তো চলুন এবার হচ্ছে আমরা বাংলা উপসর্গ দেখব। বাংলা উপসর্গ আসলে কয়টি? বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। তো এটা হচ্ছে, এবং সংস্কৃত উপসর্গ কয়টি এটা নিয়ে হচ্ছে একটু সমস্যায় পড়তে হয়, তো অনেকের এটা সমস্যা হয়। তো বাংলা উপসর্গ একুশটি এবং সংস্কৃত উপসর্গ হচ্ছে কয়টি? সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি। তো আপনি কিভাবে এটা মনে রাখবেন যে হচ্ছে বাংলা উপসর্গ একুশটি, সংস্কৃত উপসর্গ বিশটি? তো আবার এমন হতে পারে যে হ্যাঁ সংস্কৃত উপসর্গ একুশটি, বাংলা উপসর্গ বিশটি। এটা নিয়ে হচ্ছে অনেক সময় সমস্যা হয় স্টুডেন্টদের, আমি দেখেছি। তো আপনি মনে রাখবেন, দেখুন বাংলা ভাষাটা এখন হচ্ছে কথা বলা হয়, এটা মানে হচ্ছে অ্যাক্টিভ একটা ভাষা, মানে প্রচলিত। কিন্তু সংস্কৃত ভাষাটা এটা হচ্ছে মৃত ভাষা, হ্যাঁ এটা মরে গেছে, হ্যাঁ তো এটা মরে গেছে, এই জন্য যেহেতু মরে গেছে তার সদস্য সংখ্যা কম, তার শক্তি কম, এই জন্য সে বিষ, তার মানে বলতে পারি সে বিষ খেয়ে মারা গেছে, হ্যাঁ এই জন্য সংস্কৃত উপসর্গ হচ্ছে বিশটি। এভাবে আমি মনে রেখেছি, আপনি চাইলে এভাবে মনে রাখতে পারেন। আর বাংলা উপসর্গ সে যেহেতু প্রচলিত আছে, মানে চলমান আছে, অ্যাক্টিভ আছে, সেজন্য সে একুশ, হ্যাঁ আপনি এভাবে মনে রাখতে পারেন যে একুশ শতক চলতেছে, চলমান আছে, হুম এভাবেও মনে রাখতে পারেন। তো দেখুন আমরা যেভাবে উপসর্গগুলো পড়বো আসলে এটা হচ্ছে একটা রিদম নিয়ে নিয়ে পড়বো। আপনারা নত্য সত্য বিধানে পড়েছেন, চাণক্য মাণিক্য গণ বাণিজ্য লবণ মন, একটা কবিতার মতো করে পড়েছেন, আমি দেখেছি স্টুডেন্টদের মনে থাকে। তো হচ্ছে এই উপসর্গকেও আমরা একটা রিদম নিয়ে নিয়ে পড়বো। আমি আপনাদেরকে বলছি যে হচ্ছে এভাবে আমি দেখেছি স্টুডেন্টদের যখন ক্লাসে পড়িয়েছি তো তারা মনে রাখতে পারে খুব সহজেই। তো হচ্ছে চলুন আমার সাথে সাথে বলুন, আমি প্রথমে আস্তে আস্তে বলবো এবং পরের বার একটু দ্রুত বলবো। অ অঘা অজ অনা আ আর আন আব ইতি উন কদ কুনি পাতি বিভর রামশাসুহা। আমি আবার বলছি, এবার একটু দ্রুত বলবো, আমার সাথে সাথে বলুন। অ অঘা অজ অনা আ আর আন আব ইতি উন কদ কুনি পাতি বিভর রামশাসুহা। তো দেখুন আমি হচ্ছে প্রত্যেকটা রিদম নিয়ে নিয়ে বললাম এবং হচ্ছে আমি আন্ডারলাইন করে দিচ্ছি অ অঘা অজ অনা আ আর আন আব ইতি উন কদ কুনি, এখানে একটু আপনি হচ্ছে লম্বা টান দেবেন, হচ্ছে রিদমটা পূর্ণ হয় না। পাতি বিভর রামস, এখানে আপনি একটু হচ্ছে দাবায়ে দেবেন বা হচ্ছে একটু ঝোঁক দিবেন, রামস শাশুহা। আপনি যদি এখানে রামস এভাবে না বলেন তাহলে আপনার এটা হারিয়ে যাবে, কারণ হচ্ছে স এবং সা এই দুটো হারায় যাবে, এই এখান থেকে একটা হারায় যাবে, তখন দেখবেন আপনার বৃষ্টি হয়ে যাবে। হুম রামস হা মানে হচ্ছে দ্রুত আপনি কয়েকবার কয়েকবার হচ্ছে প্র্যাকটিস করেন এবং খাতায় লিখে লিখে আন্ডারলাইন করেন। আমি আপনাকে হচ্ছে হচ্ছে নিশ্চিত করছি যে আপনার মনে থাকবে, হ্যাঁ অবশ্যই মনে থাকবে। তো হচ্ছে চলুন এবার হচ্ছে আমরা বাংলা উপসর্গের ব্যবহার দেখব। হ্যাঁ, পরীক্ষায় অনেক সময় এরকমভাবে শব্দ তুলে দেয় যে হচ্ছে আলুনি, এরকম একটা শব্দ তুলে দিয়ে যে আলুনি শব্দের আ এই উপসর্গটা কি অর্থে ব্যবহার করা হয়েছে। তো দেখুন প্রথমে আমরা আ উপসর্গ দেখব। এটা অভাব অর্থে ব্যবহার করা হয়েছে আলুনিতে। আলুনি মানে হচ্ছে লবণ কম বা লবণ হয় নাই এমন, আর লুনি মানে হচ্ছে লবণযুক্ত। আর আ কারা মানে কি, আপনারা হচ্ছে ধান ভাঙিয়েছেন, তো ধান ভাঙানোর পরে যে চালটা হয় তুষসহ, সেই তুষসহ চালটাকে বলা হয় আকারা। হুম, আকারা মানে হচ্ছে যেটা ঝাড়া হয় নাই বা ঝাড়ার অভাব এরকম। তো দেখুন আব, এটা কি অর্থে ব্যবহার করা হয়েছে, তার মানে আব ডাল। আবডাল মানে কি, আবডাল মানে হচ্ছে আড়াল বা হচ্ছে অস্পষ্ট এরকম অর্থে আর কি। হুম, আপনি যখন আড়ালে চলে গেলেন তার মানে আপনি কি অস্পষ্ট হয়ে গেলেন, আপনি দৃষ্টির বাইরে চলে গেলেন। কদ, এটা হচ্ছে ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষায় একবার এসেছিল। তো এটা বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে। তো তাদেরকে যদি বলা হয় কদ বেল, এখানে কদ এই উপসর্গটা কি অর্থে ব্যবহার করা হয়েছে, তো তারা মনে করে বেল যেহেতু দুই ধরনের, একটা হচ্ছে একটু বড় বেল যেটা শরবত করে খাওয়া হয়, আর একটা হচ্ছে আচার করে খাওয়া হয় যেটা কদবেল। তো কদবেল যেহেতু ছোট বড় বেলটার থেকে, হ্যাঁ, তো এই জন্য তারা মনে করে যে হচ্ছে এটা ছোট অর্থে ব্যবহার করা হয়েছে, কিন্তু আসলে না, এটা হচ্ছে নিন্দিত অর্থে। যেমন কদর্য, কদাকার, মানে কদ মানে হচ্ছে খারাপ অর্থে অর্থ বোঝাচ্ছে আর কি। হ্যাঁ, এটা আপনারা একটু ভালো করে মনে রাখবেন। রাম মানে বড় বোঝাচ্ছে, ছাগল বুঝি আমরা সাধারণ ছাগল, আর রাম ছাগল মানে হচ্ছে বড় ছাগল। আমরা অনেককে গালি দিই তুই একটা রাম ছাগল, তার মানে তুই একটা মস্ত বড় ছাগল। আর পাতি, এটা হচ্ছে ক্ষুদ্র অর্থে প্রকাশ করতেছে, খুবই সহজ। হাঁস মানে হাঁস, আর পাতি হাঁস মানে হচ্ছে আরো ছোট হাঁস। তো দেখুন আন মানে হচ্ছে এটা না বোঝাচ্ছে আর কি, না বা অভাবও বলা যেতে পারে। আনকোরা, আনকোরা মানে হচ্ছে কি সম্পূর্ণ নতুন বা হচ্ছে যার কোনো অভিজ্ঞতা নাই এরকম, হ্যাঁ, যার কোনো অভিজ্ঞতা নাই বা কাঁচা অর্থে এরকম আর কি। হ্যাঁ, তার মানে কুড়া যদি আমরা বলি তার মানে দক্ষ বা অভিজ্ঞ, আর আনকোরা মানে যার মধ্যে দক্ষতা বা অভিজ্ঞতা নাই বা এরকম আর কি। তো হা মানে অভাব বোঝাচ্ছে, ভাতে মানে হচ্ছে যার ভাত আছে, আর হা ভাতে মানে ভাতের অভাব। হুম, খুবই সহজ। তো দেখুন উন, এটাও হচ্ছে মাঝে মাঝে পরীক্ষায় আসে। যদি বলা হয় যে উনিশ, এখানে উন এই উপসর্গটা কি অর্থে ব্যবহার করা হয়েছে, তো এখানে কম। তো আপনি উনিশের এটা হচ্ছে খুব ভালোভাবে বুঝতে পারবেন না। আপনি উনত্রিশ, দেখুন উনত্রিশ, তার মানে ত্রিশ থেকে এক কম, ত্রিশ থেকে এক কম, আবার উনচল্লিশ ঠিক একইভাবে চল্লিশ থেকে এক কম, এই জন্য বলা হয় উন এই উপসর্গটা কি অর্থে ব্যবহার করা হয়েছে, কম অর্থে ব্যবহার করা হয়েছে। অ, এখানে আমরা দুইটা শব্দ লিখেছি, অকাজ এবং হচ্ছে অঝোর। দেখুন অ এখানে হচ্ছে নিন্দিত অর্থে বা ব্যবহার করা হয়েছে বা খারাপ অর্থে, শব্দের সংকোচন করে দিয়েছে। আর অঝোর এখানে অবিরাম অর্থে, তার মানে আপনি বলতে পারেন অঝোরে বৃষ্টি ঝরছে, তার মানে বৃষ্টি ঝরছে কোনো বিরাম ছাড়া। আমি এই কটাই দেখালাম, আপনারা হচ্ছে নবম দশম শ্রেণীর যে বুট বইটা আছে ওই বইটার সাহায্য নেবেন অথবা অন্যান্য বইয়ের সাহায্য নিতে পারেন, নিয়ে হচ্ছে বই পড়বেন এবং হচ্ছে আমার লেকচার দেখবেন।
এরপরে হচ্ছে আমরা যাব সংস্কৃত উপসর্গে। তো এটাও হচ্ছে আমরা একটু রিদম নিয়ে নিয়ে পড়বো যাতে হচ্ছে মনে থাকে। তো এটা হচ্ছে মনের বাংলা উপসর্গটা যত বেশি মনে থাকে, সংস্কৃত উপসর্গটা আপনার একটু কম মনে থাকবে। বাংলা উপসর্গ যদি আপনার হচ্ছে নাইনটি পার্সেন্ট মনে থাকে, তো এটা আপনার হচ্ছে মনে থাকবে এইট্টি পার্সেন্ট এরকম আর কি। তো হচ্ছে আপনি যদি কয়েকবার পড়েন তাহলে ইনশাল্লাহ আপনার মনে থাকবে। তো এটাও আমি রিদম নিয়ে নিয়ে পড়বো, আমার সাথে পড়ুন। প্র পরা অপ সমনি অনু অবনির্দূর বিউধি উৎসু পরিপ্রতি অভিঅপি অতি উপ আ। আমি আবার বলছি, প্র পরা অপ সমনি অনু অবনির্দূর বি অধি উৎসু পরিপ্রতি অভিঅপি অতি উপ আ। তো হচ্ছে আপনি এইভাবে হচ্ছে কয়েকবার পড়বেন এবং হচ্ছে বারবার পড়বেন এবং খাতায় লিখে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, আপনার যদি মনে নাও থাকে, আপনার পরীক্ষার হলে অপশন দেখলে আপনি বুঝতে পারবেন কোনটা বাংলা এবং হচ্ছে কোনটা সংস্কৃত উপসর্গ। তো আমরা আগেই বলেছিলাম সংস্কৃত হচ্ছে উপসর্গ কয়টি? বিশটি, কারণ সে বিষ খেয়ে মারা গেছে, কারণ সংস্কৃত ভাষাটা হচ্ছে মৃত ভাষা। এভাবে আপনি মনে রাখতে পারেন। তো চলুন এবার হচ্ছে আমরা সংস্কৃত উপসর্গের ব্যবহার দেখব। তো হচ্ছে আমরা মাত্র দুইটা উপসর্গের ব্যবহার নিয়ে আলোচনা করব, আর অন্যান্যগুলো আপনারা হচ্ছে বই দেখে পড়ে নেবেন। তো হচ্ছে দেখুন এখানে আমরা উপ এই উপসর্গ নিয়ে কথা বলবো। তো হচ্ছে উপকূল, প্রথমেই দেখুন উপকূল, আমি একটু চিত্র এঁকে বোঝাচ্ছি। তো দেখুন আমি হচ্ছে একটা সমুদ্রের ছবি অঙ্কন করলাম। তো এখানে ধরুন আপনি বসে আছেন, হ্যাঁ, একেবারে হচ্ছে সমুদ্রের তীরে আপনি বসে আছেন, বসে আপনি সমুদ্রের দিকে হাত বাড়িয়ে কাউকে যেন ডাকছেন। তো তার মানে কি আপনি সমুদ্রের কূলে বসে আছেন, সমুদ্রের কূলে মানে তীরে বসে আছেন। আর যদি একটা লোক এখানে দাঁড়িয়ে থাকে, হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকে, তার মানে সে কোথায় দাঁড়িয়ে আছে? সমুদ্রের তীর থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে, আপনাকে ডাকছে যে চলে আসো, রাগ করে বসে থেকো না। তার মানে সে উপকূল থেকে ডাকছে। তার মানে এত কাছাকাছি আসলে বলা হয় না, তো ধরুন দুই এক কিলোমিটারের মধ্যে এরকম অঞ্চলকে যেমন উপকূলীয় অঞ্চল বা হচ্ছে উপকূলীয় বন, তার মানে একেবারে যে শুধু তীরেই, এটাকে মানে আমি বোঝানোর জন্য বলতেছি হচ্ছে একটু মানে তীর থেকে একটু দূরবর্তী অঞ্চলগুলোকে বলা হয় আসলে উপকূল। তাহলে এখানে কূলের অর্থটাকে চেঞ্জ করে দিল, কি অর্থে? উপকূল অর্থে, মানে কাছাকাছি অর্থে, সামীপ্য অর্থে। এই জন্য বলা হয়েছে এখানে উপ উপসর্গটি সামীপ্য অর্থে ব্যবহার করা হয়েছে। তো এরপরে লক্ষ্য করুন উপ উপসর্গটা হচ্ছে ক্ষুদ্র অর্থে কিভাবে ব্যবহার করা হয়েছে। সাগর মানে বোঝায় আসলে কি বোঝায়, মানে যেখানে বিশাল জলরাশি সেটাকে হচ্ছে সাগর বোঝায়। হ্যাঁ, তো সাগরের থেকে যেটা ছোট, তার মানে একটু ছোট, তিন দিকে যার জলরাশি, তাকে হচ্ছে উপসাগর বলা হয়। যেমন বঙ্গ উপসাগর, মানে এই বঙ্গ বেসিনের আশেপাশে যে ছোট একটা সাগর আছে সেটাকে হচ্ছে উপসাগর বলা হয়। যেমন দক্ষিণ চীন সাগর, দক্ষিণ চীন সাগরটা কিন্তু হচ্ছে অনেক বড়। তো আমি হচ্ছে এই দুইটার সাথেই উদাহরণ দিচ্ছি যে দক্ষিণ চীন সাগর মানে চীনের দক্ষিণে যে সমুদ্র আছে সেটা হচ্ছে অনেক বড়। হ্যাঁ, সেই তুলনায় হচ্ছে বঙ্গোপসাগর মানে বঙ্গ উপসাগর এটা কিন্তু অনেক ছোট। তার মানে এখানে উপসাগর বলতে বোঝাচ্ছে একটু হচ্ছে ছোট সাগর। তো দেখুন হচ্ছে উপবন আসলে এখানে ক্ষুদ্র অর্থে বোঝাচ্ছে, এটাও ক্ষুদ্র অর্থে বোঝাচ্ছে। কিভাবে? মানে বন হচ্ছে আপনার হচ্ছে বনটা হচ্ছে মানে বড় বনকে বোঝায় ফরেস্ট, আর উপ উপ উপসর্গটা যুক্ত হওয়ার কারণে উপবন মানে বোঝাচ্ছে ক্ষুদ্র বন। তো এবার দেখুন আ হচ্ছে এটা পর্যন্ত বোঝায়। তো একটা লোক বিয়ে বাড়ি গেছে, বিয়ে বাড়ি গিয়ে সে এত খাওয়া খাইছে যে তার পেট হচ্ছে এই এইভাবে, হ্যাঁ, তো খাইতে খাইতে সে একেবারে তার কণ্ঠ পর্যন্ত, এটা তার কণ্ঠ পর্যন্ত সে খেয়ে ফেলছে, এই পর্যন্ত তার খাবার উঠে গেছে। তো এখন আমরা বলতে পারি লোকটা কি করছে, আকণ্ঠ ভোজন করেছে। লোকটা কি করেছে, আকণ্ঠ ভোজন করেছে, তার মানে কণ্ঠ পর্যন্ত। তো আপনি বলতে পারেন যে হচ্ছে আ সমুদ্র মানে সমুদ্র পর্যন্ত, হ্যাঁ। তো এখানে হচ্ছে আ উপসর্গটা হচ্ছে পর্যন্ত অর্থে ব্যবহার করা হয়েছে। তো এবার হচ্ছে আপনি বলতে পারেন যে ঈষৎ অর্থে আরক্ত মানে হচ্ছে আ, এটা ব্যবহার করা হয়েছে আ উপসর্গটা। তো দেখুন রক্ত মানে কি, মানে সম্পূর্ণ রক্তাক্ত, হ্যাঁ। তো কাউকে ধরুন হত্যা করা হলো চাকু মেরে, হ্যাঁ, তো সে কিন্তু তার সমস্ত শরীর রক্তে রঞ্জিত হয়ে যাবে। তার যদি আপনার হাত কাটে বা হচ্ছে আপনার শরীরে একটু জখম হয়, তো তখন কিন্তু আপনার সমস্ত শরীর রক্তাক্ত হবে না, বরঞ্চ আপনার শরীরের জামায় একটু একটু রক্ত লাগবে, সেটাকে বলা হয় আরক্ত, মানে ঈষৎ। ঈষৎ মানে হচ্ছে হালকা বা হচ্ছে কম, হ্যাঁ, এরকম মানে আরক্ত। তো তাহলে এটা ঈষৎ অর্থে ব্যবহার করা হয়েছে আ উপসর্গটা। তো দেখুন বিপরীত অর্থে আ উপসর্গ কিভাবে ব্যবহার করা হলো। গমন মানে হচ্ছে চলে, মানে হচ্ছে চলে যাওয়া, সে দিল্লি গমন করলো, তার মানে সে দিল্লি চলে গেল। আচ্ছা যদি বলি সে আগমন করলো, তার মানে সে আসলো, সে দিল্লি থেকে বাংলাদেশে আগমন করলো। তার মানে হচ্ছে গমন অর্থ চলে যাওয়া, আগমন অর্থ আসা, হ্যাঁ। এই জন্য হচ্ছে যেহেতু আ উপসর্গ যুক্ত হওয়ার ফলে গমন এর অর্থটাকে উল্টো করে দিয়েছে, এই জন্য হচ্ছে এটা বিপরীত অর্থে ব্যবহার করা হয়েছে। তো এটাই ছিল আমাদের হচ্ছে সংস্কৃত উপসর্গের ব্যবহার। আপনারা নবম দশম শ্রেণীর বোর্ড বইটা দেখে পড়ে নেবেন, আমি হচ্ছে আর দেখাচ্ছি না। এবার হচ্ছে আমরা দেখাবো কয়েকটি মিল। যেমন হচ্ছে দুইটা ভাষাই বাংলা এবং সংস্কৃত, চারটি উপসর্গ আছে আ, সু, বিনি। এরা হচ্ছে মানে বাংলা ভাষার শব্দেও আছে এবং সংস্কৃত ভাষার শব্দেও আছে। তো প্রশ্নে যদি বলা হয় যে আ এই উপসর্গটা কোন ভাষার উপসর্গ, তো আপনি কি উত্তর করবেন? তো তখন আপনাকে উত্তর করতে হবে সংস্কৃত এবং বাংলা, এই দুটোই। অপশনে যদি দুটোই থাকে দুটোই আপনাকে অ্যান্সার করতে হবে। কিন্তু যদি আপনাকে এরকম একটা শব্দ উঠায়া দেয় প্রশ্নে যে আগমন, এই আগমন শব্দের এই আ উপসর্গটা কোন ভাষার, তখন কিন্তু আপনাকে উত্তর করতে হবে এটা হচ্ছে সংস্কৃত ভাষার। কারণ কেন? কারণ হচ্ছে গমন শব্দটা হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ। তো এই জন্যই বলা হয় যে সংস্কৃত শব্দের পূর্বে যে উপসর্গ বসবে তা সংস্কৃত উপসর্গ এবং বাংলা শব্দের পূর্বে যে উপসর্গ বসবে তা হচ্ছে বাংলা ভাষার উপসর্গ। তো দেখুন এখানে খবর, এটা হচ্ছে বাংলা ভাষার শব্দ। এই সু উপসর্গটা বাংলা ভাষার শব্দের পূর্বে বসেছে, এই জন্য সু উপসর্গটা হচ্ছে বাংলা ভাষার একটা উপসর্গ বা বাংলা উপসর্গ। কিন্তু সুকণ্ঠ এই শব্দটা যদি আপনাকে দিয়ে দেয় যে সুকণ্ঠ এর সু কোন ভাষার উপসর্গ, তো তখন আপনাকে উত্তর করতে হবে এটা সংস্কৃত ভাষার উপসর্গ।
ঠিক একইভাবে নিখুঁত, এখানে নি হচ্ছে অভাব অর্থে ব্যবহার করা হয়েছে, মানে খুঁত মানে হচ্ছে দোষ, আর নিখুঁত মানে হচ্ছে মানে দোষ নাই যার, মানে দোষের অভাব, এরকম আর কি। তো হচ্ছে এই জন্যে এটাকে বলতে হবে যে বাংলা ভাষার উপসর্গ। কিন্তু নিদারুণ, দেখুন দারুণ শব্দটা হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ, এই জন্য হচ্ছে আপনাকে এটা অ্যান্সার করতে হবে যে এই উপসর্গটা সংস্কৃত ভাষার উপসর্গ। তো হচ্ছে আজকে এ পর্যন্তই, আর আমরা সামনে যাচ্ছি না। আগামী লেকচারে আমরা দেখব বিদেশি ভাষার উপসর্গগুলো কিভাবে আপনি মনে রাখবেন। তো আপনাদের সমস্যার কথা আমাদেরকে জানান লাইট হাউস অফ বাসুরার ফেসবুক ফ্যান পেজে, এবং হচ্ছে আপনাদের চাহিদা থাকলে, যে আপনাদের কোনো সমস্যা থাকলে আমাদের পেজে জানাতে পারেন, বা হচ্ছে আমাদের ভিডিও নিচে কমেন্টস করে জানাতে পারেন। আমরা আপনাদের সমস্যা অনুযায়ী লেকচার তৈরি করতে চেষ্টা করব।